চিন্তা নেই। প্রথম প্রশ্ন হবে, শোন, পৃথিবীতে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? এখানে যারা স্বামী আছেন, হিন্দু মুসলিম, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীকে কমসে কম সতেরোটা শিক্ষা দিতে হবে। টাইম নেই, ওদিকে গেলাম না। দুই নাম্বার বলা হবে কি, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। টাইম নেই, বাদ দিলাম। তিন নাম্বার, ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিলিস? পিতামাতার সেবা যত্ন করেছিলিস? ব্যাস, ধরা পড়ে যাবে। চার নাম্বার, ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিলিস? বোনের ফারাইজি অংশ দিয়েছিলিস না বোনের অংশ মেরে নিয়েছিলিস, ভাইয়ের অংশ মেরে নিয়েছিলিস? পাঁচ নাম্বার, চাচা বা কাকা, এখানে যত চাচা বা কাকা বসে আছে দেখবেন, বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাই বোনদের সম্পত্তি উনি নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব। ছি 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 ছি, লজ্জা করা উচিত। ছ নাম্বার, খুব ইম্পর্টেন্ট, দুলা ভাই, দুলা এরা কি বলে, আপনারা কি বলেন? দুলা ভাই হিসাবে এখানে যারা দুলা ভাই আছেন, বোনাই আছেন, ওদেরকে ধরা হবে। শালির সঙ্গে কিরূপ আচরণ করেছিলিস? দুলা ভাই, তার সঙ্গে আরেকজন আছে দেবর। দেবর আপনারা কি বলেন? দেবর স্বামীর উপরেরটা না পরেরটা? পরেরটাকে বলেন দেবর। এই দেবরদেরকে ধরা হবে। দুলা ভাই বা দেবর হিসাবে কতটা দায়িত্ব পালন করেছি। এরপরে বলা হয়েছে সাত নাম্বার, খালু বা জামাইবাবু হিসাবে ধরা হবে। আট নাম্বার হলো মামা হিসাবে তোমাকে ধরা হবে। এখানে যত মামা আছেন হিন্দু মুসলিম সকলকে ধরা হবে, তুমি মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিলে। নয় নাম্বার হলো দাদু হিসেবে, দাদু বাপের বাপকে কি বলেন? দাদু হিসাবে আপনাদের ধরা হবে। যে বাপের তোকে চারটে ছেলে দিয়েছিলাম, বড় ছেলেটা চাকরি করতো বলে বড় ছেলের ছেলেদেরকে বিস্কুট লজেন কিনে দিতি, আর ছোট ছেলেটা গরিব বলে তার কিছু দিতিক না। তোর তোর মতো দাদু এখানে আজকে নরকবাসিনী বা নরকবাসী বাড়ি থেকে ভাববেন। দশ নাম্বার লাস্ট পয়েন্ট, নানা হিসাবে আপনাকে ধরা হবে। মায়ের বাপকে আপনারা কি বলেন? নানা। নানা যারা আছেন তাদেরকে ধরা হবে, বলা হবে দশ, তোর আমি চারটে মেয়ে দিয়েছিলাম, বড় জামাইটা চাকরি করতো, প্রমোটারি ব্যবসা করতো, তার তার ছেলে মেয়ে যখন আসতো ভালো ভালো খাওয়াতি, আর ছোট জামাইটা কি করতো, লেবারের কাজ করতো, সে যখন তার বউ বাচ্চাকে নিয়ে আসতো তার প্রতি গুরুত্ব ছিল না। তোর মতো নানা আজকের জাহান্নামী, তুই যত নামাজ পড় রোজা রাখ। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, এই দশটা দায়িত্ব যদি আপনার থাকে, যদি করে যান পৃথিবীতে, সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন ইনশাআল্লাহ আমি স্বর্গবাসী জান জান্নাতি মানুষ। আর যদি না পারেন, যতদিন বাঁচবেন এই দশটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। অনুরোধ করে বলে গেলাম, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক থেকে আলোচনা করলাম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলতে চেয়েছিলাম একটাই, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, ভ্রাতৃত্ব বজায় রেখে চলুন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন, একে অপরের ভালোবাসুন। ভ্রাতৃত্বের ওয়াজ অনেকটা ছিল, কিন্তু টাইম শর্ট বাবা, অতি অল্প টাইমের ভিতরে, শর্ট টাইমের ভিতরে কটা বলবো আর কটা এ করব, আলোচনা করতে করতে বিভিন্ন দিক থেকে কথা বললাম। তাই আপনাদেরকে অনুরোধ করছি একটাই কথা বাপ, আগামী এই জলসার জন্য এমন কোন ব্যক্তি আছেন, বাপ মারা গেছে, মা মারা গেছে, ভাই বোন দাদা দাদি নানা নানি মারা গেছে, তাদের রুহে মাগফিরাতের জন্য, তাদের আত্মার শান্তির জন্য, আত্মার কল্যাণের জন্য এমন কোন ব্যক্তি আছেন, পিতামাতা, মৃত পিতামাতা বা জীবিত বৃদ্ধ মানে বয়স্ক অসুস্থ পিতামাতার জন্য, তারা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে স্বামী স্ত্রীর জন্য একজন ব্যক্তির কাছে আমি কিছু পয়সা চাইছি, ডোনেট চাইছি, এমন কেউ আছেন দয়া করে একটু দেবেন, ডোনেশন করবেন, একটু ডোনেট করবেন আল্লাহর হস্তে। আল্লাহর নবীর জলসায় কোরআনের মাহফিল, ভ্রাতৃত্বের আলোচনা, হিন্দু মুসলিম সমন্বয়ের আলোচনাতে আপনাদের কাছে আমি কমিটির তরফ থেকে আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি। একজন ব্যক্তি কেউ আছেন মসজিদের জন্য এবং এই জলসার জন্য একজন ব্যক্তির কাছে আমি বেশি চাইনি ভাই, আপনাদের তো আল্লাহ অর্থ দিয়েছে অনেক, টাকার হিসাব নাই। কারণ আজ থেকে পঞ্চাশ বছর আগে এই অবস্থা আপনাদের এখানে ছিল না, রাজারহাট পঞ্চাশ বছর আগে এমন ছিল না। বৃদ্ধ মানুষদের জিজ্ঞাসা করবেন পঞ্চাশ বছরের ভিতরে সৃষ্টিকর্তা এই রাজারহাটকে কি বানিয়ে দিল, সেটা বাস্তবেই দেখতে পাচ্ছেন। তাই আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি, সৃষ্টিকর্তা বলছেন তুই টাকা পয়সা সম্পদগুলোকে তুই আমার রাস্তায় দান করে যা, তাহলে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবি। বাপ মারা গেছে, যাদের বাপ মা মারা গেছে তাদের নামে দান করুন, বৃদ্ধ পিতামাতা অসুস্থ পিতামাতার জন্য দান করুন। একজন ব্যক্তির কাছে আমি দশটা হাজার টাকা চাইছি, একজন ব্যক্তি দেবেন বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি খালা খালু ফুপা ফুপু মামা মামি শ্বশুর শাশুড়ির জন্য একজন ব্যক্তি দেবেন আল্লাহর হস্তে দশটা হাজার টাকা। একজন ব্যক্তির কাছে আমি চাইছি, দয়া করে মেহেরবানি করে একটু দেবেন। আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। কি নাম ভাই? শেখ আহমদ আলী। কার নামে? মায়ের নামে দিয়েছে। কোথায় বাড়ি ভাই? নিউ টাউনে বাড়ি। আম্মা জানের নামে দিয়েছে দশ হাজার টাকা। নারাই তাকবীর। তোরা দেই যাকাত, দেই যাকাত, দেই রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখে, গরিবগুলো মরবে দুঃখে, গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দেই যাকাত, দেই যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত গাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা, আরেকজন ব্যক্তি কে আছে? আরেকজন ব্যক্তি কে আছে? আমার ওই ভাইয়ের সঙ্গী হবে একজন কে আছে? বাপের নামে মায়ের নামে দশটা হাজার টাকা চেয়েছি, বাবা দশ হাজার দিতে যদি কষ্ট হয় পাঁচটা হাজার টাকা দান করবে কে আছে? পাঁচ হাজার টাকা চেয়েছি, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা খালু ফুপা ফুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে পাঁচটা হাজার টাকা দান করবে, আল্লাহর হস্তে দেবেন। আমার ভাই দিয়েছে দশ হাজার টাকা মায়ের জন্য দিয়েছে। ও বন্ধুরা, কত টাকা কত দিকে চলে যায়, মায়ের জন্য বাপের জন্য একটু দান করে যান। দশটা হাজার টাকা দড়ি না হয় পাঁচটা হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছে? ভাই পাঁচটা হাজার টাকা চেয়েছি, একটু দয়া করে মেহেরবানি করে দেন। জাকাত ফেতরার ধার ধার না, শুধু খেতে তার ভুল হয় না। জাকাত ফেতরার ধার ধার না, শুধু খেতে তার ভুল হয় না। জাহান্নামে ফেলে তাদের করবে গো আঘাত। তোরা দে জাকাত, দে জাকাত, দে রে জাকাত। জাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা দুটো হাজার টাকা চেয়েছি, কত কত? শেখ সাহিল আহমেদ দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। তাহলে পনেরো হাজার টাকা হয়েছে। আর পাঁচটা হাজার টাকা একজন ব্যক্তিকে দেবেন, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানির নামে। খাস করে দোয়া চা হবে, আখরি মোনাজাতে খুনি হয়ে যাবে বাপ। পাঁচটা হাজার টাকা চেয়েছি, যদি পাঁচ হাজার টাকা দিতে কষ্ট হয় দুটো হাজার টাকা দান করেন, দু হাজার করে দেন। কত টাকা কত দিকে চলে যায়। বিড়ি, তেরেঙ্গা, খৈনি, গুটকা, শান্তি অশান্তি, বিমল, সিগনেচার, সিগারেট খেতে খেতে কত টাকা চলে যায় তার কোনো ঠিক নেই। বন্ধুরা, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটা নেশাদ্রব্য জিনিস হলো মস্তিষ্কের বিকৃতি ঘটা, ওটা হলো হারাম। সেজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, একজন কেউ আছে দুটো হাজার টাকা দেবে, একটু হাতটা তুলুন না মেহেরবানি করে, হাতটা একটু দয়া করে তুলুন। আল্লাহর নবীর জলসায় কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, আল্লাহর ঘরে দান করছেন দুটো হাজার টাকা, দুটো হাজার টাকা। রাসূল বলেছেন মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি পৃথিবীতে একটা মসজিদ তৈরি করে যায়, সে যেন জান্নাতে একটা ঘর তৈরি করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি, মনে রাখবেন দান করলে কোনোদিন কমে না। আপনি যে টাকা দান করলেন তার ডবল টাকা আপনি পাবেন।
হুজুর মিজানুর রহমান পাঁচ হাজার।
মিজানুর রহমান ভাই দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন বান্দা তুই দিবি না, ভারত সরকারের কাছে থাকিস, ভারতের জমিনে থাকিস, ভারত সরকারকে ট্যাক্স this, GST this, আর আমি আল্লাহ আমার পৃথিবীতে আছিস, আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া জমিন, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া অক্সিজেন, তা আমার ট্যাক্স দিবি না? আল্লাহ বলছে আমাকে ট্যাক্স দে, আর যদি আমার ট্যাক্স যদি না দিস তাহলে মনে রাখিস, মনে রাখিস তোদের দান করতে হবে না, আমি কিভাবে জিএসটি কেটে নেবো তোরা বুঝতেই পারবি না। কিরকম কিরকম মনে রাখিস, দান করবি না তো দান করতে হবে না। তোর বউয়ের পেটে বাচ্চা মনে রাখিস, তোর স্ত্রীর পেটে বাচ্চা, ডাক্তারে বলেছে নর্মালে হবে কুড়ি হাজার টাকা খরচা, পাটা বাঁকিয়ে দেবো, মাথাটা উপরের দিকে দেবো, সিজার করতে হবে প্লাস অপারেশন করতে হবে, দেড় লক্ষ টাকা খরচা। দিবি নি? কিভাবে নেবো তুই বুঝতেই পারবি না। ধান পেলি একশো বস্তা ধান পেলি, আড়াই বস্তা তো দেবার কথা, তুই দিলি না, সব গোলায় রেখে দিলি। মনে রাখি ইঁদুরদের বলে দেবো ছ বস্তা খেয়ে নে, রাগ করবেন না। আল্লাহ বলছে টাকা দেবো, রাজারহাটের মানুষ তো বাইশ হাজার হয়েছে, আর দুটো হাজার টাকা দিলে চব্বিশ হাজার হবে। একটু দয়া করে মেহরবানি করে দেন, দুটো হাজার টাকা চেয়েছি, দুটো হাজার টাকা বাপের নামে, মায়ের নামে, স্ত্রীর নামে, ছেলে মেয়ের নামে। তবে যুবকদেরকে বলি, প্রেমিকার নামে দিলে কোনো গ্যারান্টি নেই। আরে রাগ করবেন না, বহুদিন আগের ঘটনা, একটা বাস্তব অভিজ্ঞতা বলছি। দু হাজার সালে ওয়াজ করছি, আজ থেকে পঁচিশ বছর আগে দু হাজার সালে ওয়াজ করছি, জায়গাটার নাম আর বললাম না। তো আমি এখন jalsa শেষের পথে প্রায় তিন ঘন্টা ওয়াজ হয়ে গেছে জানেন। আর আমাকে একজন সভাপতি এসে বলছে, হুজুর একটু মসজিদে যেন কালেকশন করবেন। তা আমি তখন কালেকশন ভালো করতে পারতাম না, এখনো পারি না ভালো, লেখাপড়া তেমন নেই, তা পারবো কি করে? তো এবার আমি করেছি কি, আমি ওয়াজের কালেকশনের শুরুতে বলেছি, বাবারা আল্লাহর ঘরে দান করুন, মনের আশা পূর্ণ হবে বলেছি। বলতে করেছি কি, একটা বুড়ো লোক বাপের নামে এক হাজার টাকা দিল, আমি নারায় তকবীর দিয়েছি। আর একটা বুড়ো লোক মায়ের নামে এক হাজার দিল, আমি নারায় তকবীর দিয়েছি। হঠাৎ দেখি একজন যুবক ছেলে সাদা কাগজে লিখে পাঠিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, আমি আমার প্রেমিকার নামে পাঁচশো টাকা দান করলাম। আমি কাগজটা পড়ে বলছি দানের কোনো গ্যারান্টি নেই। স্টেজ থেকে নেমেছি, আড়াল মতো জায়গায় আমাকে পেয়ে বলছে, হুজুর আল্লাহর কসম করে বলছে, হুজুর আমি ওই কাগজটা দিয়েছিলাম। তাই বললাম, কিরে ভাই, তোর বাপ মা দাদা দাদি নানা নানি কেউ মরেনি, তাদের নামে দিলিনি, তুই প্রেমিকার নামে দিলি? ও কি বললো জানেন আমাকে? কি বললো শুনবেন? হুজুর আপনিই তো বললেন আল্লাহর ঘরে দান করলে মনের আশা পূর্ণ হয়। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এক সপ্তাহ হলো ফোন তোলে না, ফোন তোলে না, খালি ওয়েটিং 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 ওয়েটিং। ওর নামে পাঁচশো টাকা দিলাম যাতে আল্লাহ ওর মনটা নরম করে, যাতে ফোনটা তোলে। আমি তখন ওকে বলছি, বন্ধু শোন, কিছু মনে করি না, চাইনিজ মাল বেশি দিন টেকে না।
এই ছেলে, এই যুবক ছেলেরা, হিন্দু মুসলিম শুনে নাও বাবা, ভালোবাসা আর ভালো লাগা দুটো এক নয়। ভালোবাসা, ভালো লাগা, আবেগ আর বিবেক, ইতিহাস পরিহাস।
হ্যালো হুজুর, বেনজির বেগম দু হাজার।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। হয়ে গেল চব্বিশ হাজার টাকা হয়েছে, আর দুটো হাজার টাকা দিলে ছাব্বিশ হাজার টাকা হবে। ও অনেক কষ্ট করে, বুঝলেন, নর্মালের বাচ্চা সিজারে বেরিয়ে যাচ্ছে, খুব কষ্ট। বাপরে বাপ, ডাক্তার বাবু যারা আছেন তারা খুব ভালো বুঝতে পারে। চলেন আমার বাপেরা।
হুজুর গোপনে দু হাজার টাকা।
আই দেখেন কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তিন নম্বর পারা পাঁচ নম্বর পাঁচ চোদ্দ তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। সেখানে বলা হয়েছে কি, যারা গোপনে দান করে প্রকাশ্যে দান করে তাদের জন্য রয়েছে উত্তম বদলা। রাতের বেলা দান করে, দিনের বেলা দান করে। একজন গোপনে দু হাজার টাকা দিয়েছে, ছাব্বিশ হাজার টাকা হয়ে গেল। নারায়ে তাকবীর। কোরআনের একটা সূরা আছে আর রহমানু আল্লামাল কোরআন, সাতাশ পারায় আছে। বাবা দুটো হাজার টাকা দিলে আঠাশ হাজার টাকা হবে। বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানির নামে দান করুন। স্ত্রীকে ভালোবাসুন। রসুলুল্লাহ বলেছেন, শুনে নিন, রসুলুল্লাহ বলেছেন স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে যাবে, ইকোপার্ক, নিকোপার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, নিজের স্ত্রীকে নিয়ে বেড়াতে যাবেন, তবে বউটা যেন নিজের বউ হয়, অন্যের বউ নয়। রাগ করবেন না, কথাটা শুনতে হয়তো সাময়িক খারাপ লাগলো, কিন্তু বাস্তব কথা বলছি। অনেক ছেলে কি করেন, আহ নিজের স্ত্রীকে নিয়ে ভালোবাসুন। শুনে রেখে দিন, রসুলুল্লাহ বলেছেন তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো। আর এই পৃথিবীর জমিনে সব থেকে সেরা নার্স, সেদিন আমি স্টুডেন্টদের বলছি, বলছি এই বলতো দেখি পৃথিবীর সেরা নার্সের নাম কি? তা একজন বলছে স্যার ফ্লোরেন্স নাইটিঙ্গেল। আমি বললাম, বোকা, পৃথিবীর সেরা নার্স হলো স্ত্রী, ওয়াইফ, ওয়াইফ পৃথিবীর সেরা নার্স। হসপিটালের নার্স, নার্সিং হোমের নার্স, তারা টাকার মাধ্যমে জামাটা খালি চেঞ্জ করে দিতে পারে, আর ইঞ্জেকশনটা দিতে পারে, ওষুধটা খাওয়াতে পারে, আর কিছু পারে না। কিন্তু তোমার স্ত্রী তোমার জন্য কি করতে পারে? শারীরিক, মানসিক, দৈহিক সব দিকের সহযোগিতা করতে পারে। ঠিক না ঠিক? এই জন্য স্ত্রী হলো পৃথিবীর সেরা নার্স। এজন্য স্ত্রীকে ভালোবাসুন, দেখবেন আল্লাহর রহমত নাজিল হবে। অনুরোধ করে বলি বাবা, আর দুটো হাজার টাকা চেয়েছি, আঠাশ হাজার টাকা হবে। এমন কোন ব্যক্তি আছে? খোদা রাস্তায় করিতে ব্যয়, ব্যথা লাগে যার কলি যায়। খোদা রাস্তায় করিতে ব্যয়, ব্যথা লাগে যার কলি যায়। জাহান্নামে ফেলে তাদের কাটবে দুটি হাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত।
জাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা দুটো হাজার টাকা চাইছি, এমন কোন ব্যক্তি আছে? আচ্ছা বাবা এক হাজার টাকা দেন তো দেখি, এক হাজার টাকা দেন, বাপের নামে, মায়ের নামে, শ্বশুরের নামে, শাশুড়ির নামে। আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবেন। আমরা এখানে ভালো জামাই হতে পেরেছি, কি হিন্দু কি মুসলিম, আমরা ভালো জামাই হতে পেরেছি, ভালো ছেলে হতে পারিনি। ঠিক না বেটি? আমার শ্বশুর আমাকে কি বলে জানেন? আমার জামাই খুব ভালো। আমার শাশুড়ি আমাকে কি বলে? আমার জামাই খুব ভালো। আমার জন্মদাতা বাপটা কি বলে শুনবেন? ওকে জন্ম দিয়ে পাপ করেছি। পেটে ধরা মাটা কি বলে শুনবেন? ওকে পেটে ধরে ভুল করেছি। কেন? যে মা ছোটবেলায় আমাকে আপনাকে করে করে আদরের চুমা দিল, কি এমন কাজ করলেন, কার মাধ্যমে করলেন, সেই বাম্মা আজকের এই কথা বলে। শুনে নিন, পঁচাত্তর বছরের বুড়ো বাপটা যদি পঞ্চাশ বছরের ছেলেটাকে একবার আব্বা বলে ডাকে, ওই পঁচাত্তর বছরের বুড়ো বাপের আব্বা ডাকটা হলো আল্লাহর রহমতের আরশে আজিমের ডাক। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছে, আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবে। আমরা ভালো জামাই হতে পেরেছি, ভালো ছেলে হতে পারিনি। তো বাপেরা একটা হাজার টাকা দিন, বাপের নামে মায়ের নামে দান খয়রাত করুন, কবরে শুয়ে শুয়ে তারা সওয়াব পাবে। একটা হাজার টাকা আপনাদের কাছে চেয়েছি আমি, এখনই দোয়া হয়ে যাবে বাপ, এখনই দোয়া হয়ে যাবে, কারণ একটা সময় আছে তো, নির্ধারিত একটা সময় আছে। আর কলকাতার জমিনে, কারণ এখানে তো টাইম তো আপনারা বেশি পাচ্ছেন। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কি বলবো, দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, লখনৌ, বেনারস, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, যোধপুর, জয়পুর, ভাইজাগ, পাটনা, কটক, ভুবনেশ্বর, কোথায় যাইনি। এই মাসেই বহু জায়গায় রয়েছে। আবার গত মাসেও গিয়েছি প্রচুর, যেখানেই গিয়েছি তাদের টাইম হলো দশটা, তাদের টাইম হলো দশটা, হার্ডলি দশটার বেশি মাইক চালাতে দেবে না। বোম্বাইতে তাই, দিল্লিতেও তাই, রাজস্থানেও তাই। তো এই জন্য বলি বাপ, আল্লাহ শুকরিয়া আদায় করি, আমরা কিছুটা সময় পেয়েছি প্রশাসনের তরফ থেকে, থানার ওসি, আইসি তারা পূর্ণ সহযোগিতা করেছেন আপনাদের, আলহামদুলিল্লাহ। বাবা অন্তত একটা করে হাজার টাকা দিন না। আর এই চাদর নিয়ে আপনাদের কাছে যাচ্ছে, যে যেমন পারেন, যে যেমন পারে রুচি মতো আপনি একটু দান করুন, আল্লাহ আল্লাহর ঘরে দান করুন বাবা, একটু দয়া করে মেহেরবানি করে একটু দেন, কেউ বাদ যাবেন না। এজন্য আমি সকলকে বলছি। আর একটা কথা বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। বাবা একটু ভিতরে আসুন না বন্ধুরা, একটু ভিতরে আসুন, একটু ভিতরে আসুন। হ্যাঁ, তাবারুকের ব্যবস্থা আছে। আর আপনাদের বলে দিই, আপনার আমার সব থেকে ভালো লেগেছে কি জানেন? চিকেন বিরিয়ানির ব্যবস্থা আছে, মনে রাখবেন।
আমরা প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা সম্মান করি, কারণ প্রত্যেকের ধর্মের ধর্মস্থান, ধর্মগ্রন্থ সেই ধর্মের মানুষের কাছে অতি পবিত্র। এজন্য বাবা কোনোদিন কোনো ধর্মকে কটূক্তি করবেন না, কোনো ধর্মগ্রন্থকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, কোনো ধর্মযাজককে নিয়ে বাজে মন্তব্য করবেন না। মনে রাখবেন, প্রত্যেক ধর্মের মানুষ সেই ধর্ম ধর্মস্থান, ধর্মগ্রন্থ সেই ধর্মের মানুষের কাছে অতি পবিত্র। এজন্য আমার সব থেকে ভালো লেগেছে ভাইয়েরা চিকেন বিরিয়ানি চিকেন বিরিয়ানি করেছেন, তাবারুক আপনাদের দেওয়া হবে। তো আপনারা সকলে একটু দয়া করে ভিতরে চলে আসুন। হিন্দু মুসলিম সমন্বয়ে এই আলোচনা এতক্ষণ আপনাদেরকে যে আমি বিভিন্ন দিক থেকে আলোচনা করতে চেয়েছিলাম, একটাই উদ্দেশ্য ছিল ভ্রাতৃত্ব বজায় রাখুন, ভালোবাসা থাকুক, একে অপরের মধ্যে ভক্তি শ্রদ্ধা রাখুন। একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন অমুসলিমদের যুবক ছেলে আসতেন। তো উনি প্রায় সময় আসতেন, তো কয়েকদিন ছেলেটি আসে না। নবীজি বললেন, কি ব্যাপার বলো তো, অমুসলিমদের ছেলেটা আর আসে না? বলল, হয়তো বাপেরা একটু দয়া করে মেহেরবানি, তো যার যেমন সাধ্য সেই মোতাবেক আপনি দেন। দয়া করে অনুরোধ করছি আপনাদের কাছে। বাপেরা একটু দয়া করে ভিতরে বসে যান না। তবে আপনারা যদি এই জলসা করেন, আমার একটা অনুরোধ রইল কমিটির কাছে, আগামী বছর থেকে চেষ্টা করবেন চেয়ারের ব্যবস্থা করতে। তাহলে হবে কি জানেন, মানে অনেক সময় কি হয়, অনেক ভাইরা আছেন যুবক ছেলেরা, তারা প্যান্ট পরে থাকে, বুট পরে থাকে, ওই প্যান্ট বসতে একটু কষ্ট হয় স্বাভাবিক, আর প্লাস ওই বুটটা খুলে বসে আবার করা একটু কষ্ট হয়ে যায়। এজন্য চেয়ার করলে হয় কি, তাদের জন্য একটু সুবিধা হয়। বাবা খারাপ ভাববেন না জানো, আমি একটু পরামর্শ দিলাম, আমি অর্ডার করছি না আপনাদেরকে, পরামর্শ দিলাম। আমার বাপেরা,
যে সমস্ত ভাইরা এখানে যারা আছেন একটুখানি অনুগ্রহ করে একটু আসেন, তাবারুক দিতে গিয়ে একটু সুবিধা হবে। আপনাদের সহযোগিতা যদি না থাকে তাহলে আমরা সঠিকভাবে পরিবেশন করতে পারবো না। অনুগ্রহ করে আপনাদের কাছে সকলের অনুরোধ, আপনারা একটু সামনে আসুন, বসুন একটু। আর যারা ভলেন্টিয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা তাবারুককে নিয়ে আসুন। কেয়াম হওয়ার পরে দোয়া শুরু হওয়ার আগেই তাবারুকটা দেওয়া হবে ইনশাআল্লাহ।
বাপেরা আসুন।
আব্দুল খালেক বাবু দিয়েছে হাজার টাকা, সাহেব দিয়েছেন পাঁচশো, তাহলে কত হলো? সাতাশ হাজার পাঁচশো। তার মানে আর বাকি আড়াই হাজার টাকা। পাঁচশো টাকা করে পাঁচজন দিলে তিরিশ হাজার টাকা হয়। তিরিশ পারা কোরআন শরীফ পাঁচশো টাকা করে দয়া করে পাঁচজন দেন, পাঁচশো টাকা করে দেন পাঁচজন, পাঁচশো টাকা করে পাঁচজন দেন, দয়া করে বাপের নামে মায়ের নামে একটু দেন। আচ্ছা কেয়ামটা হয়ে যাক না বাবু, আসুন একটু রসুলের সামনে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করবো। ইয়া নবী,
সালাম দেওয়ার পরে আমার
একটু আগে আগে, একটু আগে আগে আসেন বাবুরা, একটু আগে আগে আসেন। দয়াময় আল্লাহ যিনি কি নিয়ামত পাঠালেন তিনি, চিনিল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে গেল আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহ রদিদার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম। ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে নাদান গোনাগার, গুনাহগার ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদা আলা নবী খায়র খালকুল হামিদ। এ যাই রব মাই দরুদ ও সালাম দর গুজিদর নবী পর আপনা মুদাম। সকলে বিসমিল্লাহ সসরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ, বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন।
যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে বসুন না, বারবার কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে আপনাদের কাছে, একটু যদি বসেন দোয়া হবে, বসে হবে, সুন্দর হবে। আর আমরা যদি পরিবেশটাকে সুন্দর করতে পারি তাহলেই তো আমাদের এই জলসার সাকসেস আমরা পাবো ইনশাআল্লাহ। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন, জায়গায় বসুন, সকলের কাছে অনুরোধ। অনেকেই টোটোতে বসে আছেন, ভাইদের অনুরোধ করছি আপনারা আসুন, মজলিসে এসে বসুন একটুখানি অল্প সময়ের জন্য। এক্ষুনি দোয়া হবে, এখন তাবারুক দেওয়া চলছে, আসুন তাবারুকের সাথে সাথে দোয়া হবে। সকলেই আউযুবিল্লাহ বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার দরুদ শরীফ পড়তে থাকেন।
স্টেশন আছে ব্রিটিশের আমলে, তাই তো?